আপনি আমাকে এর আগেও বলেছেন যে একটা মানুষকে দেখে বিচার করা যায় যে সেই মানুষটা কীরকম হবে, মোটামুটি অনেকটাই একটা মানুষকে দেখে বলে দেওয়া যায়। আমাদের সঙ্গে এই ব্যাপারটা যদি একটু শেয়ার করেন,
দেখুন, প্রথমত হচ্ছে আমরা যখন কোনো মানুষের দিকে তাকাই তার চোখের দিকে তাকিয়ে কথা বলি, কিন্তু প্রথমে নজর পড়ে তার নাকের প্রতি। আমাদের যে দৃষ্টিটা আমরা দিচ্ছি, আমরা স্থির দৃষ্টিতে আপনাকে তাকানোর অভ্যাস করতে হবে, যে আপনার চোখের পলক পড়বে না দীর্ঘ সময় ধরে। আপনি যদি এরকম করেন, মানুষটা সম্পর্কে মানুষটা ভেতর থেকে কিছু ইনফরমেশান আপনাকে অটোমেটিক্যালি দেবে যদি স্থির দৃষ্টিতে আপনি তাকান। এটা একটা অটোমেটিক প্রসেস। এই পদ্ধতিটাকে বলা হয় ত্রাটক। মানে আপনি এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন, চোখের পাতা পড়বে না, খুব কঠিন বিষয়। এইভাবে তাকিয়ে থাকলে আপনি তার অধিকাংশ বিষয়টা বুঝতে পারবেন। কেমন? এবার সেই মানুষটার মুখ, মুখমণ্ডল, নাক, ভ্রু, চোখ, কপাল, গাল, তার থুতনি, এগুলোর সমস্ত গ্রহের একটি কান গ্রহের এখতিয়ারে পড়ে। যেমন ধরুন কান, কান দেখে আপনি বৃহস্পতির অবস্থান বুঝতে পারবেন, বৃহস্পতির বলাবল মানুষটির। নাক দেখে শুক্র, থুতনি দেখে মঙ্গল, চোখ দেখে বুধ, গাল দেখে শুক্র বা চন্দ্র, ঠোঁট দেখে শুক্র বা চন্দ্র, এগুলো আপনি বুঝতে পারবেন পরিষ্কারভাবে।
একটু সহজ করে বুঝিয়ে দিন আমাদের।
যেমন ধরুন নাক, যার নাক যত লম্বা, নাকের আগাটা টিকালো, তাকে সেটা হচ্ছে শুক্র গ্রহ ভালো, কিন্তু শুক্র গ্রহ খুব ভালো, কিন্তু যার নাকটা একটু ছোট তার মধ্যে রাহু খুব প্রবল। যাদের নাকের এই নস্টিল যেটাকে বলছি, নাকের ফুটো দুটো, এগুলো একটু বড় এবং নাকটা এরকম ফোরে, তাদের সঙ্গে লজিকে বা কথা কাটাকাটি করে আপনি কখনো জিততে পারবেন না। তারা খুব মানে তাড়া দিয়ে কথা বলে, খুব তাদের র্যাপও রয়েছে, বুঝতে পেরেছেন? কানগুলো যাদের লম্বা তারা, তাদের বৃহস্পতি খুব ভালো, কিন্তু কান যাদের ছোট তারা কিন্তু খুব চালাক,
যাদের কান বড় তারা?
তাদের তারা কম কথা বলে। কানে যদি লোম থাকে তারা দীর্ঘায়ু হয়। কপালে যদি আপনার এরকম আমার মতো রেখা থাকে তাহলে তারা যেমন অভিজ্ঞ হয়, সাইড বাই সাইড তাদের মঙ্গল দুর্বল হয়। মঙ্গল দুর্বল হলে তাদের জমি জায়গা তারা কিনতে পারে না, জমি জায়গা থাকলে তাদের জমি জায়গা বিক্রি হয়ে যায় বা মামলা মকদ্দমায় তারা জড়িয়ে পড়ে। কেমন? তাদের নিজের নামে বাড়ি ঘর দোর কিচ্ছু হয় না। কেমন? ভাতৃবিরোধ হয়, বিভিন্ন মঙ্গল ঘটিত অসুস্থতা দেখা যায়, রক্ত ঘটিত অসুস্থতা দেখা যায়, অপারেশন হতে পারে।
আরেকটু শুনবো ফিচার নিয়ে, মানে আপনি কপাল বললেন, নাক বললেন আর কান বললেন, বাদ বাকি?
থুতনি, থুতনিটা মঙ্গল, যার থুতনি ছোট তারও মঙ্গল দুর্বল, কিন্তু তারা অত্যন্ত বুদ্ধিমান হয়। এই যে যাদেরকে আমরা বলি মাঙ্গলিক, এই যে থুতনি ছোট দেখি বুঝে ফেলবো যে তার মাঙ্গলিক লোকজনই থুতনি ছোট হয়।
তারা প্রচুর কাজ করতে পারে, প্রচুর এনার্জেটিক তারা, এত এনার্জেটিক আপনি কল্পনা করতে পারবেন না। এই বুড়ো আঙুলটা আমাদের ব্রেনকে রিপ্রেজেন্ট করে এবং শুক্র গ্রহকে। যার বুড়ো আঙুল কম্পারেটিভলি হাত অনুযায়ী বড়, তার বুদ্ধি বেশি। এবার এই যে এর যে দুটো ভাগ আছে, যখনই এই ওপরের অংশটা বড় হবে সে স্পন্টেনিয়াসভাবে বিভিন্ন কাজকর্ম করবে। যে দ্বিতীয় ভাগটা বড় হবে, ধরুন আমার এই যে ভাগটা, এটা যদি এরকম জায়গায় থাকতো তাহলে এই মানুষটা বেশি লজিক্যাল হতো। কেন করব, কেনটা তার মধ্যে না, আমি এটা করবো না, এটা করলে এটা হবে, বিভিন্ন যুক্তিতর্কের মধ্যে চলে যায়। এবার দেখুন আমার যে আমার যে পাম, এই ক্ষেত্রে দেখুন এই পোর্শন থেকে এই পোর্শনটা কম্পারেটিভলি ছোট, পাম থেকে আঙুলগুলো কম্পারেটিভলি ছোট। যাদের আঙুলগুলো অনেকটা লম্বাটে টাইপের, পাম পোর্শনটা ছোট, তারা প্রচণ্ড কল্পনাপ্রবণ হয়। অধিকাংশ মহিলাদের অধিকাংশ মহিলাদের বা পুরুষ যারা কল্পনাপ্রবণ তাদের আঙুলগুলো বড় হয়। তারপরে দেখুন হাত, এই যে আমি হাতটা করেছি, আমার আঙুলের টার্নিং দেখুন এদিকে।
আমারও তাই।
আপনি ঘুরতে ভালোবাসেন, আমিও ঘুরতে ভালোবাসি। আপনার কর্মজীবন ঘোরার সঙ্গে জড়িত, আমারও কর্মজীবন ঘোরার সঙ্গে জড়িত, যে কোনো মানুষ। আবার যাদের হাতটা এরকম তারা সংসারী মানুষ।
আচ্ছা, এই ধরনেরও হয়, মানে এই সাইডে?
হ্যাঁ, হাতটাকে আপনি এদিকে টান নিতেই পারবেন না।
আচ্ছা,
আরেকটা বলি, বুড়ো আঙুল যার যত রিজিড, ফ্লেক্সিবল, যার রিজিড সে মেন্টালি খুব স্ট্রং, খুব রিজিড থাকবে। আর যার এরকম ফ্লেক্সিবল সে নরম মনের মানুষ। হাতের এই যে এই যে জয়েন্টগুলো আছে না, এখানে কোঁচকানো যার যত বেশি থাকবে এবং কালচে রং থাকবে, সে ছোটোবেলায় ততটাই কষ্ট করে বড় হয়েছেন, স্ট্রাগল করে দারিদ্রতার মধ্যে বড় হয়েছেন, আর্থিক সুস্থিতি তার ভালো ছিল না।
হুম।
যার প্লেন তার আর্থিক সুস্থিতি ভালো ছিল। ঠিক সেইভাবে হাতের তালু অনেকগুলো কালার হয়। আমি দুটো কালার আপনাকে বলছি। ধরুন পিঙ্কিশ যাদের কালার, ছোটোবেলা থেকেই খুব দরিদ্র ফ্যামিলি, কিন্তু হাতের তালু পিঙ্কিশ কালার, বুঝতে পারি যে এর ভবিষ্যৎ খুব ভালো, মানে ভালো ইনকামে করবে, বা মেয়ে হলে ভালো ঘরে এর বিয়ে হবে, রাজরানী হয়ে থাকবে, বা এ রাজপুত্রের মতন বিরাট প্রপার্টি তৈরি করবে। যার কালো হাতের মানে হাতের তালুর রং এবং এই রেখাগুলো কালো, তারা কিন্তু ভবিষ্যতে দেখা যাবে প্রচণ্ড ছোটোবেলা থেকেই কষ্টের মধ্যে, ভবিষ্যৎটাও কষ্টের, বিভিন্ন না অপযশের মধ্যে পড়ে যাবে। যাদের লালচে ভাব থাকে তারা খুব রকচটা টাইপের মানুষ হয়, অধিকাংশ পুলিশ মিলিটারি এদের হয়। এবং হাতের তালু যদি খসখসে হয় তারা খুব রাফ অ্যান্ড টাফ ব্যবহার করে, খুব কর্কশ ব্যবহার হয় তাদের। এগুলো আমি অ্যাপারেন্টলি বললাম। এবার এর অনেক ভাগ আছে, একই রেখা দুটো কালারের হাতে দুরকম আলাদা আলাদা মানে হবে।
আমরা বিচার করব সব দিকটা মিলিয়ে দেখে তারপর।
অবশ্যই একটা মানুষের বিচার তো সামান্য একটু দেখলে হবে না।
দাদা, অনেক সময় যখন আমরা কোনো তান্ত্রিককে বা জ্যোতিষকে দেখি কারো ভাগ্য বিচার করছেন, তখন প্রথমেই বেশ কিছু গ্রহ নক্ষত্রের কথা আসে, কিন্তু মানুষ তো যান প্রতিকার খুঁজতে।
আপনাকে প্রথমেই বললাম যে হাতের দরকার নেই, আপনি মানুষটা দেখেই বুঝে যাবেন। এছাড়া ডেট অফ বার্থ আছে, নিউমেরোলজি আছে, কেমন? আপনি যে সংখ্যাতত্ত্ব দিয়ে বিচার করবেন, তার ডেট অফ বার্থ আছে, তারিখ তারিখ মাস বছর দিয়ে যোগফল, শুধু তারিখের যোগফল, তার নামের সংখ্যার যোগফল, এইখান থেকে আপনি গ্রহগুলো বার করে দেবেন।
আমাদের পায়েও কি রেখা থাকে?
পায়ের রেখা থাকে, তবে পায়ের রেখার উপর অতটা গুরুত্ব আমরা দিই না, কেমন? তবে পায়ের আঙুল দেখে কিছু বিচার হয়।
যেমন
পায়ের আঙুল, পায়ের আঙুলের নখ। যেসব পুরুষ বা মহিলা ফিজিক্যালি খুব শক্তিশালী, স্পিরিচুয়ালি শক্তিশালী, দুটো দিক যদি একসঙ্গে হয়, পায়ের বুড়ো আঙুলটা কিছুটা বড় হয় অন্য আঙুলের থেকে। যারা নর্মাল লাইফ লিড করে, পায়ের দ্বিতীয় আঙুলের সঙ্গে বুড়ো আঙুল একটু ছোট থাকে। আর যারা খুব হ্যাপি লাইফ লিড করে, তাদের বুড়ো আঙুলের থেকে পাশের আঙুলটা একটু বেশি বড় হয়। যেসব পুরুষ বা মহিলা খুব লজিক্যাল, প্রচণ্ড তর্কটর্ক করেন, তাদের নখটা এরকম কেটে বসে যায়। তাদের সঙ্গে আপনি তর্কাতর্কি করে জিততে পারবেন না, প্রচণ্ড তার্কিক হন তারা। তারপরে পায়ের গোড়ালি, যাদের বালবাস গোড়ালি, হাঁটলে ধুপধুপ করে আওয়াজ হয়, সেই সমস্ত মহিলা তারা আধ্যাত্মিক হয়, তাদের একটা সাইড আধ্যাত্মিক জায়গাটা খুব ভালো থাকে, ইনবর্ন, কিন্তু তাদেরকে কন্ট্রোল করা অনেকের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এই যাদের ভর হয়, বলে না বিভিন্ন দেবতার ভর হয়, তাদের কিন্তু এইসব, তাদেরকে এই চেহারা থাকে তাদের।
মানে এটা বলা যায় দেখে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রকৃত অর্থের কাদের ভর হয়। তবে এখন একটা ট্রেন্ড হয়েছে, অল্প বয়সী ছেলেদের ভর হচ্ছে, অল্প বয়সী মেয়েদের ভর হচ্ছে, ওগুলো বাজে জিনিস।
মানে আপনি বলছেন যে সত্যি সত্যি যাদের ভর হয়
হ্যাঁ, তাদেরকে দেখলে বোঝা যায় যে সত্য ভর হচ্ছে।
কীরকম হবেন তারা,
ভর মানে হচ্ছে চুল টুল ঝাঁকানো, মাথাটা নাড়ানো, ওগুলো হয় না। একটা জায়গায় বসে ভর বলতে একটা ভাব, একটা ভাব তাদের আসে। যেমন ঠাকুরের ভাব আসতো, এখন সাধারণ মানুষের মধ্যে ভর আসে, ব্যাপারটা ওই রকমই। তাদের কুণ্ডলিনীর শক্তি অনেক উপরের দিকে ওঠে। ঠাকুর তো নমস্য ব্যক্তি, তাকে কোনোরকমভাবেই তার মানে চরণের নখের মাটিটুকুর যোগ্য আমি নই, কিন্তু ওই যে ভাব অনেক সাধারণ মানুষের মধ্যে আসে, কেমন? তারা অনেক সময় বুঝতে পারেন না, কিন্তু তারা অনেক কিছু নিজে দেখতে পান, শুনতে পান, এই ব্যাপারগুলো তাদের মধ্যে আসে।
তাদের দেখে কি করে বুঝবেন আপনি? মানে ফিচার্স দেখে কি করে বুঝবেন?
তাদের গলার পোর্শনটা ছোট হয়, কেমন? চুলগুলো কার্লিং এবং একটু কপাল লাইক, মানে একটু তামাটে বর্ণের চুল হবে, হ্যাঁ, কাঁধগুলো চওড়া হবে, বডিটা মানে বগল থেকে হিপ পোর্শন থাই অবধি একভাবে প্যারালাল হবে, হালকা ছোট্ট ভুঁড়ি থাকবে, হিপ পোর্শন ছোট হয় তাদের, পুরুষ বা মহিলা উভয়েরই। দেখুন, আমি মুখে বলবো, আপনাকে তো ছবি দেখাতে পারবো না, সেই জন্য মুখে বললে আপনি ঠিক বুঝতে পারবেন না,
খানিকটা ইম্যাজিন করে নিতে পারবো।
খানিকটা ইমাজিন করতে পারবেন। এবার আমার কথার সঙ্গে যদি কোনো ব্যক্তিকে আপনি খুব মাইনিউটলি রিলেট করতে পারেন, তখনই বুঝবেন। দেখুন, এটা একটা খুব ইন্টারেস্টিং সাবজেক্ট, প্রচণ্ড ইন্টারেস্টিং সাবজেক্ট এই সামুদ্রিক বিদ্যা। যখন একটা মানুষকে আপনি বুঝতে পারবেন, একটা মানুষকে তার সঙ্গে পরিচয় থাকা বা না থাকা সত্ত্বেও আরও ভালো লাগবে।
একটা মানুষের ফিজিক্যাল স্ট্রাকচার দেখে বলা যায় সে কেমন মানুষ?
হ্যাঁ, তো ওই যে আপনাকে তো প্রথমেই বললাম, যার কানগুলো লম্বা লম্বা, হাতগুলো প্রপোর্শনেট লম্বা। দেখুন আমাদের হাতের সাড়ে তিন হাত আমরা, যে মানুষ এর মধ্যে আধ্যাত্মিকতা কম তাদের হাতগুলো ছোট হয় প্রপোর্শনেটলি। আবার যারা আধ্যাত্মিক মানুষ তাদের হাতগুলো দেড় ফুটের লম্বা হয়। আমাদের হাত আঠারো ইঞ্চি নর্মাল, কিন্তু যাদের হাত এটা আঠারো ইঞ্চির বেশি, বিশ বাইশ চব্বিশ ইঞ্চি হবে, তাদের হাতগুলো আর একটু হাঁটুর কাছাকাছি হবে, আজানুলম্বিত বলা হয়, তাই না? যাদের হাত যত লম্বা হবে সে তত বেশি আধ্যাত্মিক। সঙ্গে কানটাকে ম্যাচ করিয়ে নেবেন, নাকটাকে ম্যাচ করবেন। নাক শুক্র যদি ভালো হয় তার মন্ত্রোচ্চারণ ভালো হবে, আধ্যাত্মিকতা ভালো হবে। বৃহস্পতি ভালো হয় তার জ্ঞান বৃদ্ধি বেশি হবে। অনেকের দেখবেন এই কপালটা একটু বড় মতন, সামান্য বড়, তার মানে কি ওদের এই ব্রেনের সামনের দিকটা বেশি। যাদের এটা বড় তাদের মধ্যে স্পিরিচুয়ালিটি অনেক বেশি, ভক্তিভরে পুজো করতে পারে। এগুলো এরকম সাইড ভিউ থেকে দেখলে আপনি বুঝতে পারবেন, সামনাসামনি অতটা বুঝতে পারবেন না, মানে সামনেটা এরকম এগিয়ে আসে, বুঝতে পেরেছেন?
একটু গোল মতো।
একটু এরকম এইরকম মতন, একটু গোল মতন। তাদের মধ্যে আধ্যাত্মিক আধ্যাত্মিকতা খুব বেশি। বিদ্যাসাগরের কপাল ওরকম ছিল, উনি কিন্তু আধ্যাত্মিক মানুষ, কিন্তু কোনো পূজা পাঠের মধ্যে যাননি। তিনি সমাজ সংস্কার করেছেন, মানুষকে দেবতারূপে পুজো করেছেন। বিদ্যাসাগর বন্দ্যোপাধ্যায় পুজোপাঠ বিরোধী ছিলেন না, কিন্তু পুজোপাঠ করেননি। তিনি যে সমস্ত সংস্কার করেছেন তার জন্য শাস্ত্রীয় উদাহরণ দিয়েছেন। সামাজিক যে সমস্ত রিচুয়ালস আছে, এসব রিচুয়ালসকে তিনি কিন্তু পালন। রামকৃষ্ণদেব পূজা পাঠ করেছেন অসাধারণ সুন্দর, এবং তার পূজা ছিল আত্মিক পূজা। শুধু পশ্চিমবঙ্গবাসী না, সারা ভারতবাসী রাম রামকৃষ্ণ ঠাকুরকে একভাবে চেনে। ঠাকুরের কিন্তু কান লম্বা ছিল, লক্ষ্য করবেন, আজানুলম্বিত বাহু ছিল, বাহু লম্বা ছিল। আমাকে এর আগে একদিন জিজ্ঞেস করছিলেন, আগের দিন আমি সাদা জামা কেন পরেছি, আমি বাউলের কথা বলেছিলাম। বাউল কথাটা এসেছে বাতুল থেকে, বাতুল মানে হচ্ছে খ্যাপা। দেখবেন অনেক বাউলেরা গান করে অমুক খ্যাপা,
হ্যাঁ, অনেকেরই নাম এরকম হয়।
থাকে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এই সাধক মানুষেরা খ্যাপাই হন, ঠাকুরও খ্যাপা ছিলেন, তাই না? এই চল চল আমরা ইয়ে থিয়েটার দেখতে যাব, গিরিশের থিয়েটার দেখতে যাব, চলে গেলেন গিরিশের কাছে। তা এই যে তার খ্যাপামি, ঠাকুর আমরা সবাই মানে সাধক মানুষ যারা, তারা সবাই কিন্তু খ্যাপা।